ভাই
হ্যাঁ বলো, চলো চলো
ভাই চলো।
চলো আস্তে আস্তে চল।
আজকে এখানে করবো নাকি?
হ্যাঁ
কত সুন্দর জায়গা,
তো বন্ধুরা, বাঙালি ভোজনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকের রেসিপি mango chicken.
mango Chicken.
আজকের ভিডিও হবে জমজমাট।
তো চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক।
সঞ্জীব ভাই, আজকে কিন্তু জমে যাবে, জমে যাবে মানে।
হ্যাঁ বলো, একদম শেষ হয়ে যাবে।
তো সঞ্জীব ভাই, আমি উনুনটা খুঁড়ে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
আর তুমি যে জ্বালানিগুলো নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা। তা বিশ্ব ভাই, তুমি আমটা দেখো, আমটা কেটে নাও তাহলে।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, দাও এখানে আমটা কেটে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দাও।
পরতুষ ভাই,
তো বন্ধুরা দেখো একদম,
হ্যাঁ বলো।
পেঁয়াজ রসুনগুলো সব রেডি করে নাও।
হ্যাঁ আমি নিয়ে এসেছি, দাও।
ও সেই আম আজকে দাও।
বিশ্ব ভাই এখানে একটু জল দাও।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আমি ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকে আমরা পিকনিক করতে এসেছি বাগানের মধ্যে। তো আজকের রেসিপিটা তো mango chicken হবে।
তো হবে তো এটাতে
তুমি আজকে কি নিয়ে আসছো? খড়ি বিশাল করে নিয়ে আসছো তো।
একদম সেই হবে এটাতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রেখে দাও।
তো হরি ভাই, এই দেখো তরোয়াল, দেখতে পেয়েছো?
হ্যাঁ বলো। তো মাঝখান থেকে ফাটিয়ে নাও, একদম কেটে যাবে হাত লাগলেই।
তো পরতুষ ভাই দেখেছো?
যা ধার বলো।
দুপারে একদম ধার, কেটে নাও, কেটে নাও এটা।
দেখো বিশ্ব ভাই। তো বন্ধুরা দেখো ধারটা দেখো একবার।
তো বন্ধুরা, আজকে উনুন খোঁড়ার সময় মানে এতখানি শক্ত আজকে বলা মুশকিল। আর এমনিতে যে গরমটা পড়েছে মানে খুবই কষ্ট।
তো বিশ্ব ভাই, তো তাহলে পাতাগুলো দেখো একদম কতটা শুকিয়ে গেছে দেখো।
হ্যাঁ বলো। একদম শুকনো, জ্বলবে ভালো পাতাগুলো একদম।
হ্যাঁ বলো।
ভাই কি খবর তোমার?
আমাদের এখন জমির কাজ চলছে একদম,
জমিয়ে কাজ চলছে? বাহ বাহ বাহ, তাড়াতাড়ি করো।
তো হরি ভাই, তোমার কত দূর হলো উঠুন ঘোরানো?
হ্যাঁ বলো। আমার এই তো হওয়ার মধ্যেই একদম তাড়াতাড়ি করছি আমি, যে
তাড়াতাড়ি সেরে ফেলো।
তাড়াতাড়ি করে কাজটা সেরে নাও, সেই শক্ত একদম নাকি?
শক্ত কি আর বলবো। হ্যাঁ
তো হরি ভাই বলো তো এটা কি আম
হ্যাঁ বলো। কি আম এটা বোঝা যাচ্ছে না।
বলতে পারবা? পরতুষ ভাই,
এটা হচ্ছে মানে ন্যাংরাম।
তো বিশ্ব ভাই তুমি বলো কি আম?
এটা তো হ্যাঁ ন্যাংরা আমি, আমটা খুব সুন্দর লাগতেছে দেখতে
তো
কি ঠিক হলো কি?
একদম।
বন্ধুরা দেখো আমাদের ভাই কিন্তু বিশ্ব ভাই কিন্তু একদম ঠিক বলেছে, এটা ন্যাংরা আম।
ঠিক
তো যখন পাকবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো হরি ভাই, তো তুমি উনুনটা খুলে নাও, তাহলে আমি এদিকে আমটা কেটে নিই, তাই তো?
হ্যাঁ বলো। হ্যাঁ কেটে নাও, কেটে।
শুনতে ভাই, এই আম দিয়ে তাহলে আজকে থাকছে সঙ্গে নাকি আম মাংসের সঙ্গে থাকছে?
হ্যাঁ বলো। হ্যাঁ আজকে হবে mango chicken.
Mango chicken.
হ্যাঁ অনেকে তো খায় ব্যাম্বো chicken, আমরাও খেয়েছি, কেউ খায় হ্যান্ডি chicken. তো আজকে আমরা করব mango chicken, তাই তো বলতিস ভাই?
হ্যাঁ আজকে mango chicken জমে
একদম জমে যাবে,
একদম সেই লাগবে খেতে আজকে একদম।
যাবে,
হালকা হালকা টক।
হ্যাঁ
বাহ একদম সেই হয়ে যাবে একদম। তো এখন আমি আমটা কেটে নিব, একদম ন্যাংরা আম।
সেই মজা লাগবে একদম।
তো সন্দীপ ভাই, তুমি তো আজকে নতুন স্টাইলে আম চলছো,
হ্যাঁ বলো। একদম নতুন স্টাইল।
আদাটা দিই, এই থাম শুকনো আদাটা দিই।
তো বিশ্ব ভাই, তো একটু কাঁচা কাঁচা ন্যাংরা আম হয়ে যাবে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ হয়ে যাবে একদম,
তো হরি ভাই
হ্যাঁ বলো।
চুলো চুলো হয়ে যাবে।
একটু হয়ে যাবে নাকি?
হ্যাঁ হয়ে যাক, হয়ে যাক।
তো আজকে দিয়ে দাও, একটু করে খেয়ে নিই। আমাদের বিশ্ব ভাই এখন কেটে নেবে পেঁয়াজ।
তো বন্ধুরা আমার উনুন খোঁড়া কমপ্লিট। তো পরতোষ ভাই, তো মাংসটা ধুয়ে নাও নাকি?
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, ধুয়ে নিচ্ছি।
ধুয়ে নাও, ধুয়ে নাও ফটাফট। আমার উনুন খোঁড়া কিন্তু কমপ্লিট।
তো কি আর বলবো, আজকে থাকছে deshi chicken, খেতে যা লাগবে না।
আর সঙ্গে থাকছে দেশি আম, একদম ন্যাংরা আম।
তো সন্দীপ ভাই একটু জল দাও, ধুয়ে নি।
হ্যাঁ আচ্ছা, তো বিশ্ব ভাই তোমার কতদূর হলো কাটা?
হ্যাঁ বলো। আমার কাটা কমপ্লিট।
তো হরি ভাই এদিকে এসো।
হ্যাঁ বলো।
তো আজকে দেখো চিকেনটা কেমন লাগছে দেখো,
একদম দারুণ দারুণ।
তো খেতে লাগবে কেমন হবে বলো?
আরে ভাই, ন্যাংরা আম দিয়ে খেতে লাগবে ভালো।
একদম আম দিয়ে একটা।
ও
আমাদের বন্ধুরা আমাদের পাশে আছে, ওর জন্য আমাদের পিকনিক করতে লাগছে ভালো।
বাহ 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 বাহ,
সেই একদম।
হ্যাঁ
তো আমার মাংস তো হয়ে গিয়েছে বন্ধুরা, এখন আমাদের রান্না করবে হরি ভাই।
ভাই
তরি ভাই,
হ্যাঁ বলো,
শুরু করে দাও, শুরু করে দাও, শুরু
তো চলো শুরু করো।
চলো
শুরু করো, শুরু
করে দাও।
চলো চলো।
করো, চলো।
আর সঙ্গে ন্যাংরা আম বন্ধুরা। তো হরি ভাই একটু খেয়ে দেখো, সেই মিষ্টি।
হ্যাঁ বলো,
তো বিশ্ব ভাই একটু খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন টেস্ট।
হ্যাঁ দাও দাও একটা খেয়ে দিই।
তো পরতোষ ভাই, তো আজকে রান্না কে করবে?
হ্যাঁ বলো। আজকে করবো আমাদের হরি ভাই।
তো হরি ভাই
বলো।
কাজ টাজ তো সব হয়ে গেছে।
আজকে সব কিছু হয়ে গেছে, আমারও কাজ শেষ। এবার আমাকে দায়িত্বটা দেওয়া হয়েছে রান্নার জন্য। দেখি আজকে কি করা যাচ্ছে।
শুরু করো, শুরু করো, রান্নাটা শুরু করো।
তো চলো চলো।
এ সঞ্জিত ভাই, আমি একটা আম খেয়ে নিই,
হ্যাঁ বলো। আচ্ছা খাও দেখি, বলো দেখি কেমন হয়েছে।
আমটা দেখি কেমন লাগতেছে। লবণ তো খেয়ে নিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ দেখো দেখো আমাদের কাছে আম এটা, তো কেমন হয়েছে দেখো, মিষ্টি না টক?
ও সেই মিষ্টি একদম,
কাঁচা মিষ্টি আম।
কাঁচা মিষ্টি আম। তো বন্ধুরা আমটা খাওয়াটা দেখো, খুব ভালো লাগবে।
তো হরি ভাই, তুমি রেডি তো?
হ্যাঁ বলো। হ্যাঁ রেডি।
তো নাও, চালু করে দাও।
তা উনুনটা ধরাও, উনুনটা ধরাও।
একদম ন্যাংরা আমের বাগান, এখানে আমাদের হরি ভাই আজকে রান্না বান্না করবে। তো হরি ভাই একটা লাইক হয়ে যাক।
বলো। একদম লাইক দিবে বন্ধুরা। চলো চলো চলো।
প্রতুষ ভাই পাতাগুলো দিয়ে দাও ওগুলো।
তো প্রতোষ ভাই আজকে তো খুব সহজে একদম সুন্দরভাবে উনুনটা ধরে গেল, তো একটা হ্যান্ডশেক হয়ে যাক।
বলো। শর্টকাটে নাও।
আজকে দারুণ হয়ে। তো বন্ধুরা উনুন ধরানো হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে নিব।
গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে নিচ্ছি।
ও বিশ্ব ভাই, একদম খাঁটি সরষের তেল,
খাঁটি সরষের তেল একদম।
হ্যাঁ
তেলের ঝাঁঝই আলাদা, তাই না হরি ভাই? তাই বলো।
হ্যাঁ,
এখন দিয়ে দিব রসুন, এখন দিয়ে দিব পেঁয়াজ,
সম্পূর্ণ দিয়ে দাও
একদম সম্পূর্ণ।
আজকে,
তো প্রতোষ ভাই, তো এই আম দিয়ে যে মাংস রান্না হবে আজকে mango chicken, একদম কিন্তু জমজমাট খেতে লাগে।
বলো। Mango chicken তাই
হয়তো বন্ধুরা এখনো আজ পর্যন্ত তোমরা হয়তো কেউ খাওনি, তো আজকে দেখো ভিডিওটা, অবশ্যই বাড়িতে একদিন করে খাবা, অবশ্যই ভালো লাগবে।
এখন দিয়ে দিব হলুদ, এখন দিয়ে দিব লঙ্কার গুঁড়ো,
একদম পুরোটাই দিয়ে দাও।
পুরোটাই নাকি?
হ্যাঁ, জাল হতে হবে, mango chicken বলে কথা।
তো প্রতোষ ভাই তরকারি হবে লাল লাল, তো কেমন হবে বলো?
বলো, সেই লাগবে।
হরি ভাই
হ্যাঁ দারুণ দারুণ।
তার মধ্যে হচ্ছে mango chicken, যা লাগবে
ও জমে যাবে একদম।
হ্যাঁ, টক টক ভাব, খেতে লাগবে ভালো।
না সেই। ভাই কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দাও।
হ্যাঁ বলো, মাংস দিয়ে দিব নাকি?
দিয়ে দাও দিয়ে দাও।
এখন আমি মাংস দিয়ে দিচ্ছি।
তো মশলাটা যা কষানো হয়েছে প্রতোষ
ও সেই chicken কষা নাকি?
হ্যাঁ,
ভাই, একদম চমৎকার, একদম জমজমাট হয়ে যাবে কিন্তু mango chicken,
ও সেই
mango chicken.
একদম একটা ইউনিক রেসিপি বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তো তোমাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবে।
অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তো প্রতোষ ভাই, তো বন্ধুদেরকে কিছু বলো।
বলো। তোমরা অবশ্যই বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটা আমার রিকোয়েস্ট। হ্যাঁ বলো।
প্রদীপ ভাই একটু কষানোর জন্য জল দিয়ে দাও।
জল দেবো নাও।
হালকা দিও, আর একটু দাও।
তো হরি ভাই, তো mango chicken তো করবা, তো এখনো তো আমটা দিলা না
হ্যাঁ বলো। হ্যাঁ আম দিব লাস্টে।
লাস্টে।
হ্যাঁ লাস্টে দেব, নিয়ম আছে।
ও মানে এটা একটা মানে নিয়ম আছে কখন দিতে হয়।
হ্যাঁ
এটা একটা ইউনিক রেসিপি বন্ধুরা, তো দেখতে দেখো ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখন দিয়ে দিচ্ছি আমি আম।
তো হরি ভাই, তো একদম ইউনিক রেসিপি, তাই তো?
হ্যাঁ বলো। একদম ইউনিক।
সেই সেই।
তো কষানো হয়ে গেছে প্রতুষ ভাই, একদম ঝোলের জন্য জল দিয়ে দাও।
এখন দিয়ে দেবো জল।
একদম সেই কালার হয়েছে হরি ভাই।
হ্যাঁ, কালার হবে না।
আম বাগানে mango chicken,
হ্যাঁ,
আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমি মিট মশলা দিয়ে নামিয়ে নিব।
সেই সেন্ট বেরোলো। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিব।
তো সেই কালার তো হরি ভাই, একদম ম্যাঙ্গো chicken.
দেখো একদম কষা কষা,
আমগুলো তো একদম গলে গেছে, দুই একটা দেখা যাচ্ছে।
একদম গলে দুই একটা আছে।
এখন আমাদের পরদেশ ভাই কলা পাতাটা কেটে নিবে। তো পরদেশ ভাই তো কেটে নাও,
চলো চলো
পিস পিসটা করে নাও। বিশ্ব ভাই, তো তুমি তো খেতে দিচ্ছ আজকে, তো আজকে পরিবেশটা কেমন সেটা আগে বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি খেতে দিচ্ছি। পরিবেশটা আজকে আগা সেই গরম, প্রচন্ড গরম ছিল, এখন একটু মেঘলা মেঘলা, এখন একটু ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, এখন ভালো লাগতেছে আমাদের ওয়েদারটা।
আকাশটা মেঘলা মেঘলা। তো পরদেশ ভাই, তো আজকে কেমন লাগছে বলো?
বলো। আজকে সেই লাগছে, বিন্দাস বিন্দাস।
একদম সেই জমজমাট। তো তুমি তো মুড়ি নিয়ে এসেছো, মুড়ি দিয়ে।
হ্যাঁ, আজকে মুড়ি দেখাবো, mango chicken সাথে মুড়ি।
তো বন্ধুরা আমি ভালোবাসি ভাত, তো সেই জন্য আমি ভাত দেখাচ্ছি।
আর আমি আজকে একদম কষাটা খাবো।
কষানো শুধু, ও সেই জমে যাবে বন্ধুরা,
হ্যাঁ, শুধু কষানো। আজকে আমি মুড়ি ভাত কিছুই খাবো না, আজকে শুধু কষান, যা টেস্ট কি আর বলবো।
একদম সেই সেই।
সেই সেই।
তো পরতোষ ভাই, তো মুড়ি দিয়ে আজকে কেমন লাগে অবশ্যই কিন্তু বন্ধুদেরকে বলবা।
বলো, মুড়ি যা লাগে।
তো হরি ভাই, তুমি তো শুধু খাচ্ছ chicken কষা,
বলো। একদম কষা, যা টেস্ট লাগছে কি বলবো।
তাই?
হ্যাঁ, একদম দারুণ হয়েছে,
তো বন্ধুরা আজকে কিন্তু সেই হয়েছে একদম। তো পরতোষ ভাই কেমন লাগছে বলো?
হ্যাঁ বলো, আমাকে তো সেই লাগছে, তোমাকে কেমন লাগছে? সেই লাগছে, সেই
একদম সেই। তো বিশ্ব ভাই
হ্যাঁ সেই হয়েছে একদম সেই।
সেই হয়েছে। এই দেখো বন্ধুরা, ন্যাংরাম ন্যাংরাম, যা টেস্ট লাগবে।
এই যে দেখো বন্ধুরা একদম সেই।
সঙ্গে একদম chicken কষা।
mango chicken.
ও
তো বন্ধুরা তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা, তো আজকের চিকেনটা হয়েছে একদম টক টক। তো পরতোষ ভাই, তো আজকের মাংসটা হয়েছে একদম চাটনির মতো টক টক ভাব।
বলো। তাই হ্যাঁ, তাই তো দেখছি চাটনির মতোই।
তো হরি ভাই একদম চাটনির মতো লাগছে তো।
হ্যাঁ, একদম সুন্দর লাগছে।
তো এটাকেই তো বলে যে mango chicken.
হ্যাঁ
হ্যাঁ,
বাহ।
সেই খেতে লাগছে।
তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত হবে।
এই দেখো
যদি ভালো লাগে তাহলে অবশ্যই
পরে
দেখা হবে।
লাইক
কমেন্ট শেয়ার সব কিছু করে দিবে।
তো প্রত্যুষ ভাই তো বন্ধুদেরকে কিছু বলো।
বলো। তো বন্ধুরা যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের পাশে থাকবে এবং পরের ভিডিওটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ ঠিক আছে,
তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার
পরের
পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।
ভিডিওতে।